মুভির প্রথমেই আমরা পরিচিত হই এর প্রধান চরিত্র ম্যারিয়ানের সাথে। পেশায় সে একজন মডেল। এছাড়া বাড়তি আয় করার জন্য অনলাইনে ট্রেডিং আর জুয়া খেলে। ইদানিং সে একটি মামলার প্রতি আকর্ষিত হয়। সে নিয়মিত সেই মামলার ট্রায়ালে যেতে থাকে। সেখানে লুডোভিক নামক এক ব্যক্তির মামলা চলছিল। সামনে যাওয়ার আগে আপনাদের জানিয়ে রাখি, এই চ্যানেলের নামে টেলিগ্রামে একটি নতুন চ্যানেল খোলা হয়েছে, যেখানে নতুন পুরান যে কোনো মুভি বা সিরিজ এখন থেকে ফ্রিতে টেলিগ্রাম চ্যানেল থেকে ডাউনলোড করতে পারবেন। এছাড়া একটি চ্যাট গ্রুপও আছে, যেখানে আপনারা নিজেদের পছন্দের মুভি সিরিজের রিকোয়েস্ট করতে পারবেন, যার ভিত্তিতে আমরা দ্রুততম সময়ে আপনার রিকোয়েস্ট করা মুভি সিরিজ চ্যানেলে আপলোড করে দেব। চ্যানেলের লিংক নিচে ডিসক্রিপশন বক্সে দেয়া আছে, তাই আজই গিয়ে জয়েন হয়ে যান। লুডোভিকের বিরুদ্ধে অভিযোগ হলো সে তিনজন টিনেজ মেয়েদের হত্যা করেছে। এই কাজটা সে dark web এ করেছে। মূলত প্রথমে সে ওই তিনজন মেয়েদের আলাদা আলাদাভাবে অপহরণ করেছিল। এরপর তাদের উপর চলতে থাকে প্রচণ্ড শারীরিক নির্যাতন। পৈশাচিক কাজগুলো সে dark web এ করত। লাল রঙের একটি রুমে এসব কাজ করত বলে সেটাকে রেড রুম বলা হতো। একদিন সে তিনজনকেই হত্যা করে আর হত্যার সেই ভিডিওগুলো নিলামে বিক্রির জন্য দেয়। সেই তিনটি ভিডিওর মধ্যে দুইটি ভিডিও এফবিআই উদ্ধার করেছে এবং কানাডিয়ান কর্তৃপক্ষের কাছে পাঠিয়েছে। ভিডিওতে একজন মানুষকে মুখোশ পরা অবস্থায় এসব ন্যাক্কারজনক কাজগুলো করতে দেখা যায়। তবে একটি ভিডিওতে তার মুখোশের আড়ালে সামান্য একটু চেহারা ধরা পড়ে। তার চোখের রং ও অঙ্গভঙ্গি পরীক্ষা করে তারা নিশ্চিত হয় এটা এই লুডোভিকের কাজ। তবে সে অপরাধ অস্বীকার করেছে, তাই এখন তাকে দোষী প্রমাণিত করতে হবে। এখন প্রশ্ন, সে আটক হলো কিভাবে? আসলে তার পুরনো বাসা থেকে সেই তিনজন মেয়ের লাশ উদ্ধার করা হয়। এছাড়া তার কম্পিউটারে খুবই বাজে কিছু ভিডিও পাওয়া গেছে। তবে লুডোভিকের আইনজীবী বলে তার মক্কেল নিরপরাধ, অন্য কেউ হত্যা করে তার পুরনো বাসায় লাশগুলো রেখে গেছে তাকে ফাঁসানোর জন্য। তাছাড়া তার কম্পিউটারে প্রাপ্ত জিনিসগুলো হয়তো কেউ তার কম্পিউটার হ্যাক করে সেখানে রেখে গেছে। আর তার চোখ ও অঙ্গভঙ্গির বিষয়টা স্বাভাবিক। তার মতো এমন আরো প্রচুর মানুষ রয়েছে। যেহেতু এখানে মুখ দেখা যায়নি, সেহেতু তাকে অভিযোগ করাটা অবান্তর। এখন আদালত অবগত করে সামনের দিনগুলোতে উদ্ধার হওয়া ভিডিও দুটি দেখানো হবে। যেহেতু ঘটনাটি স্পর্শকাতর, তাই আগেই সতর্কতা প্রদান করা হয়েছে। সেদিন এখানেই বিচার প্রক্রিয়া শেষ হয় আর ম্যারিয়ান বেরিয়ে আসে। সাংবাদিকরা তাকে জিজ্ঞেস করে সে কেন এখানে এসেছে।
জবাবে সে বলে সে শুধু কৌতূহল। অন্যদিকে আমরা ক্লেমেন্টাইন নামক এক মেয়েকে দেখি যে নিজেকে মিডিয়ার সামনে লুডোভিকের প্রেমিকা বলে দাবি করছিল। সে আরো বলে তার ভালোবাসার মানুষকে ফাঁসানো হচ্ছে, তার বিরুদ্ধে আনা সকল অভিযোগ মিথ্যে। ম্যারিয়ান বাসায় ফিরে আসে আর কিছুক্ষণ পোকার খেলে। হঠাৎ তার মডেলিং এজেন্সি থেকে কল দিয়ে জানানো হয় তার ছবি একটি বড় ফ্যাশন ওয়েবসাইটের ফ্রন্ট পেজে প্রকাশ করা হয়েছে। এটা দেখে সে খুব খুশি ছিল। রাতেই সে পরের দিনের ট্রায়ালে উপস্থিত থাকার উদ্দেশ্যে রওনা হয়। রাতে সে আদালতের বাইরেই খেতা বালিশ দিয়ে ঘুমানোর প্রস্তুতি নেয়। এতে বোঝাই যায় মামলাটি নিয়ে সে কতটা আগ্রহী। তখনই সেখানে ক্লেমেন্টাইন আসে। সেও খুব মনোযোগের সাথে মামলাটি পর্যবেক্ষণ করছে। তার মনে হচ্ছে মানুষ আগেই লুডোভিককে অপরাধী ভেবে বসে আছে। একই অভিমত ম্যারিয়ানও প্রকাশ করে। এতে বোঝা যায় মামলাটি নিয়ে তাদের চিন্তাভাবনা একই রকমের। সকালে ট্রায়াল শুরু হয় এবং এখানে নিহত একজন মেয়ের মায়ের কথা শোনানো হয়। তিনি ব্যাখ্যা দিচ্ছিলেন সর্বশেষ তার মেয়ে কেমন জামা পরেছিল। উনাকে তার মেয়ের লাশের সাথে পাওয়া জামা দেখানো হলে তিনি নিশ্চিত করেন এটা তার মেয়ের জামা। পরিবেশ ভিন্ন রকম হয়ে যাওয়াতে একটি বিরতি নেওয়া হয়। ম্যারিয়ান ও ক্লেমেন্টাইন দুজনেই একসাথে লাঞ্চ করে। এখানেও ক্লেমেন্টাইন বারবার লুডোভিকের পক্ষ নিয়ে কথা বলছিল, এমনকি নিহত মেয়েটির মা মিথ্যে বলছে এমন অভিযোগও করে। এছাড়া মেয়েদের পক্ষে একজন নারী আইনজীবী লড়াই করছেন, ফলে তিনি জোর দিয়ে সহানুভূতি নিয়ে এই কেস জিতে নেবেন। তবে ম্যারিয়ান বলে এই আইনজীবী এর আগেও চারটি হাই প্রোফাইল মামলা লড়েছেন, সাথে সেগুলো জিতেও ছিলেন। তিনি যেহেতু এই মামলাটি নিয়েছেন তাহলে অবশ্যই কোনো ভালো কারণ রয়েছে। ট্রায়াল আবার শুরু হলে নিহত মেয়েটির মাকে লুডোভিকের আইনজীবী জিজ্ঞেস করে তিনি লুডোভিককে আগে দেখেছিল কিনা। জবাবে তিনি না বলেন। আইনজীবী আবার প্রশ্ন করেন তার মেয়ে কি লুডোভিকের ব্যাপারে কখনো কথা বলেছিল কিনা। এবারও উত্তর ছিল না। ফলে আইনজীবী বলেন বাস্তবে নিহত হওয়া মেয়েটি তার মেয়ে নয়, লুডোভিক নির্দোষ, যাকে অন্যের অপরাধের দোষী করার চেষ্টা হচ্ছে। এই শুনে মেয়েটির মা মিডিয়ার সামনে এসে ভেঙে পড়েন। তিনি বলেন তাদের অপমান করা হচ্ছে, তিনি তার মেয়ে সহ বাকি দুজনের হত্যার বিচার করে ছাড়বেন। যতদিন পর্যন্ত লুডোভিকের শাস্তি না হবে ততদিন তিনি লড়াই করে যাবেন। বাসায় ফিরে ম্যারিয়ান কেস সম্পর্কিত কিছু বিষয় নিয়ে ঘাটাঘাটি করে। এক জায়গায় সে দেখে একটি সাক্ষাৎকারে লুডোভিকের বাড়ির মালিক বলছিল তিনি জানতেনই না ওই লাশগুলো সেখানে কিভাবে এসেছিল। এখন সে ওই প্রথম মেয়েটির মায়ের সাক্ষাৎকারের সময় তার বাড়ির লোকেশন বের করে ফেলে। dark web এর অনৈতিক ব্যবহার করে সে তার সবকিছু সম্পর্কে জেনে যায়, বাড়ির ঠিকানা, ফেসবুকের পাসওয়ার্ড, এমনকি তার বাসার দরজার লকের নাম্বার সহ। এবার সে নিহত হওয়া মেয়েটির স্কুল খুঁজে বের করে যেখানে সে পড়াশোনা করত। স্কুলের জামার সাথে তার মায়ের দেয়া জামার বর্ণনা মেলে কিনা সে চেক করে। এছাড়া মামলা নিয়ে বহু তথ্য সে বের করে যা এখনো পুলিশের কাছেও ছিল না। এরপর ম্যারিয়ান নিজের স্বাভাবিক জীবনযাপন করতে থাকে, বডি শেপ ঠিক রাখতে ব্যায়াম করে, মডেলিং করতে থাকে। একদিন পথে আবার ক্লেমেন্টাইনের সাথে দেখা হয়। ক্লেমেন্টাইনের টাকা প্রায় শেষ হয়ে গেছে, তাই সে এখন রাস্তার পাশে ঘুমায়। এটা জানতে পেরে ম্যারিয়ান তাকে তার বাসায় নিয়ে আসে। তাদের দুজনের মধ্যে ভালো বন্ধুত্ব গড়ে ওঠে। আমরা দেখেছি ম্যারিয়ান একাকী জীবন কাটাতো, এখন সে ক্লেমেন্টাইনকে পাশে পেয়ে দারুণ সময় কাটাচ্ছিল।
এক রাতে তারা দুজন একটি টকশো দেখছিল। এই টকশোতে লুডোভিকের কেস নিয়ে আলাপ হচ্ছিল। অনুষ্ঠানে আসা অতিথিরা তাকে অপরাধী হিসেবেই ধরে নিয়েছে, যা ক্লেমেন্টাইন সহ্য করতে পারছিল না। কারণ এখনো তো লুডোভিকের রায় হয়নি, তাহলে আগেই কেন এভাবে টিভিতে তাকে নিয়ে তারা দোষী বানিয়ে দিচ্ছে? এভাবে কাউকে ট্যাগ দেওয়াটা মোটেও পছন্দ হচ্ছিল না ক্লেমেন্টাইনের। তাই সে ওই লাইভ টকশোতে কল দিয়ে সেখানে থাকা উপস্থাপক ও অতিথিদের এমন কথাবার্তার জন্য ধুয়ে ফেলে। কিন্তু পরিস্থিতি পরক্ষণেই উল্টে যায়। তারা উল্টো ক্লেমেন্টাইনকে নিয়ে মজা করতে থাকে। এতে সে কান্নায় ভেঙে পড়ে। পরের দিন তারা আদালতে যায়। একজন IT বিশেষজ্ঞ dark web ও red rooms সম্পর্কে বিস্তারিত বলেন। ডার্ক ওয়েবে এমন বহু red rooms নামক জায়গা আছে যেখানে টাকার বিনিময়ে আপনি কাউকে নির্যাতিত হতে দেখতে পারবেন। শুধু তাই নয়, মানুষের হত্যা সরাসরি দেখার সুযোগ পাবেন। মানে টাকা থাকলে পৃথিবীর জঘন্যতম কাজও দেখার সুযোগ পাবেন। এখন সেই মেয়েদের হত্যার ভিডিও আজ প্রদর্শন করা হবে। তাই বিচারক সবাইকে বলেন, যারা এই কেসের সাথে সরাসরি জড়িত নয় তারা যেন রুম থেকে চলে যায়। আসলে সংবেদনশীলতার কথা মাথায় রেখে এমনটা বলা হয়েছে। তাই দুজন সেখান থেকে বেরিয়ে আসে। ক্লেমেন্টাইনের অনেক ইচ্ছে ছিল ভিডিও দেখার। এখন ম্যারিয়ান বলে তার কাছে এই দুটো ভিডিও রয়েছে। বাসায় গিয়ে সে ক্লেমেন্টাইনকে ওই ভিডিও দেখায়। এই ভিডিও সে dark web থেকে পেয়েছে। এখন ভয়ানক এই ভিডিও দেখে ক্লেমেন্টাইন বুঝতে পারে মুখোশের আড়ালে হয়তো আসলেই লুডোভিক রয়েছে। তাই সে পরের দিন সকালেই নিজের বাসায় চলে যায়। তবে যাওয়ার আগে সে ম্যারিয়ানকে জিজ্ঞেস করে সে কেন এই কেস নিয়ে এত আগ্রহী। ম্যারিয়ান প্রশ্নের জবাব দিতে ব্যর্থ হয়। যাই হোক, যথারীতি ম্যারিয়ান ট্রায়ালের দিন উপস্থিত হয়। সেদিন সে নিহত হওয়া এক মেয়ের মতো একই স্কুলের ড্রেস পরে সেখানে আবির্ভূত হয়। এই প্রথমবার লুডোভিক কারোর দিকে তাকালো যে ছিল ম্যারিয়ান। আসলে সে লুডোভিকের প্রতিক্রিয়া দেখতে চাইছিল, কিন্তু লুডোভিক এমনভাবে তার দিকে তাকায় যেন তার এতে কিচ্ছু যায় আসে না। ম্যারিয়ানকে পুলিশ ধরে আদালত থেকে বের করে দেয়। ওই রাতে ম্যারিয়ানকে তার মডেলিং এজেন্সি ফোন করে বলে তাকে এজেন্সি থেকে বের করে দেয়া হয়েছে। আদালতের ঘটনাটা চারিদিকে ছড়িয়ে পড়েছে। এই ঘটনার পর সে নিয়মিত পোকার খেলতো আর ডার্ক ওয়েবের নজর রাখতো। একদিন সে দেখে তৃতীয় মেয়েটির ভিডিও নিলাম করা হবে, মানে যার ভিডিও এখনো পাওয়া যায়নি, আর এই লেনদেন হবে বিটকয়েনে। এতে ম্যারিয়ান দ্রুত নিলামের জন্য নিজেকে সাইন আপ করে ফেলে। অন্ধকার নেটের দুনিয়ায় প্রবেশ করার পর থেকে সে বুঝতে পারে সেই জগতের কিছু লোক তাকে অনুসরণ করছে, তার উপর নজর রাখছে। এখন নিলামে ওই ভিডিও কেনার জন্য তার প্রচুর বিটকয়েন প্রয়োজন ছিল। তাই সে একদিকে নিলামে অংশ নেয়, অন্যদিকে পোকার খেলতে থাকে, যাতে যত বেশি সম্ভব বিটকয়েন জেতা যায়। অবশেষে সে ওই নিলামে বিজয়ী হয় এবং সেই ভিডিওটা অর্জন করে। সে ওই হত্যার ভিডিওটি খুবই মনোযোগ দিয়ে দেখে। তারপর পেন ড্রাইভে সেই ভিডিওটা নিয়ে সে মেয়েটির মায়ের বাসায় গিয়ে দিয়ে আসে লুকিয়ে। সাথে মেয়েটির রুমে গিয়ে একটি সেলফিও তুলে আসে। কয়েকদিন পর নিউজে জানা যায় ম্যারিয়ানের দেয়া ওই ভিডিওর মাধ্যমে প্রমাণিত হয়েছে যে লুডোভিকই আসল অপরাধী। এর ফলে আদালত তাকে শাস্তি প্রদান করে। এছাড়া এটাও প্রমাণিত হয় যে এইসব ভিডিও বিক্রি করে লুডোভিক বিটকয়েন আয় করছিল।
সেই রেকর্ডও ম্যারিয়ান বের করে পুলিশকে দিয়েছিল অজ্ঞাত ব্যক্তি হিসেবে। এমন কাজ করে ম্যারিয়ান খুবই খুশি ছিল। আমরাও বুঝতে পারি সে কেন এই কেসের প্রতি এত আগ্রহী ছিল, কারণ সে শুরু থেকেই জানতো লুডোভিকই প্রকৃত অপরাধী। দরকার ছিল মজবুত প্রমাণের, যা সংগ্রহ করতেই সে ওই ভিডিওটি নিলামে কিনেছিল। যদিও এসব করতে গিয়ে তার মডেলিং ক্যারিয়ার ক্ষতিগ্রস্ত হয়, তবুও অপরাধীকে বিচারের মুখোমুখি করতে পেরে সে আনন্দিত। অন্যদিকে ক্লেমেন্টাইন এক টিভি অনুষ্ঠানে জানায় লুডোভিকের প্রতি সহানুভূতি দেখিয়ে সে লজ্জিত, মনের ভুলে সে এমনটা করেছে, এর জন্য তার এখন আফসোস হচ্ছে। এর মধ্য দিয়ে মুভি এখানেই শেষ হয়ে যায়। সো বন্ধুরা, এই ছিল red rooms মুভির এক্সপ্লেনেশন। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করার মাধ্যমে জানাবেন, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, ততদিন ভালো থাকবেন এবং আশেপাশের পরিবেশকেও ভালো রাখবেন। Till then stay with P D reviews.